টাঙ্গাইলের কৃষকের এখন ব্যস্ত সময় পার করছেন নতুন ধান কাটায়। টাঙ্গাইল প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। দেশে হালকা হিম শীতল বায়ু বইতে শুরু করেছে। শহরের তুলনায় গ্রাম অঞ্চলে একটু বেশি শীতের আভাস পাওয়া যায়। হালকা শীতের মধ্যে টাঙ্গাইলে এখন গ্রামে গঞ্জে চলছে নতুন ধান কাটার ব্যস্ততা। বর্ষার সময়ে বপন করা ধান শীতের আগ মুহূর্তে কাটা হয়। ধান কাটার অবিরাম ব্যস্ততায় কৃষকের কোনো ক্লান্তি নেই। সোনামাখা নতুন ধানে মন মাতিয়ে রেখেছে কৃষকের। কেননা এই ধানের মাধ্যমে উদযাপিত হবে পৌষ পার্বণ। ধানকে বরণ করার জন্য অনেকে বাড়ির উঠান পয়পরিষ্কারের কাজ করছে। কেউ কেউ বাড়িতে ধান রাখার জায়গা স্বল্পতায় ফসলের মাঠেই ধান মাড়াই করছে। কৃষকেরা বলেন, ধান যা হয়েছে তাতেই আমরা সন্তুষ্ট। এবার বাজারে দাম ভালো পেলেই সার্থক হবে আমাদের পরিশ্রম। এ শীতে ধান রাখা দরকার, আত্মীয় স্বজনেরা আসবে, পিঠাপুলি খাবে। এ আনন্দে তো সকল কষ্ট আমাদের মুছে যাবে। আবরার হুসাইন, তেপান্তরের খবর ডেস্ক।